আমার না এটা বদ্ধমূল ধারণা যে কিছু মানুষ রয়েছেন যারা ইচ্ছে করে একটা গাড়ির সামনে গিয়ে রাস্তায় শুয়ে পড়েন অথবা দশতলা বা এগারোতলা বিল্ডিং থেকে ঝাঁপ দেন, তারপর গালে হাত দিয়ে ভাবতে বসেন অবাক হয়ে গিয়ে যে বাবা কি করে হলো, গাড়িটা আমার সঙ্গে এরকম কি করে করতে পারলো, আমার উপর দিয়ে গাড়িটা কেন চলে গেল, কিংবা আমার পা দুটো ভেঙে চুরমুর হয়ে গেছে, how strange, এটা কি করে হলো। যাই হোক, অন্য বিষয়। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার একটি নতুন স্কিম নিয়ে এসেছেন যেখানে উনি টাকা পয়সা দেবেন লোকজনকে এবং খুব শিগগিরই এটা আবারও সুপ্রিম কোর্টে ধাক্কা খেতে চলেছে। তারই সঙ্গে একসাথে একাধিক মানুষের জীবন আবারও সংকটে পড়তে চলেছে এবং তারপর দেখা যাবে কোনো একটা মঞ্চের ওপর থেকে তিনি আবার বলছেন অবাক হয়ে গিয়ে, এটা কি করে হলো, সুপ্রিম কোর্ট আমার সঙ্গে এটা কি করে করতে পারলো, সুপ্রিম কোর্ট এই রকম একটা নির্দেশ কি করে দিতে পারলো, কারা যেন আমাকে মামলার গামলার মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছে, ইত্যাদি এবং ইত্যাদি। তাহলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার একটি নতুন ভাতা স্কিম সামনে এনে রেখেছেন। টাকা দেবেন তিনি। কাদের টাকা দেবেন? চাকরিহারা অশিক্ষক কর্মচারীদের। গ্রুপ সির চাকরি যারা করতেন তারা পাবেন মাসে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডির চাকরি যারা করতেন তারা পাবেন মাসে কুড়ি হাজার টাকা। তো ভালো কথা, তা তিনি এই যে টাকাটা দিচ্ছেন এটা কি তিনি নিজের পকেট থেকে দিচ্ছেন? মানে ওই নিজের বাড়ি বেচে টাকা দিচ্ছেন? মানে ওনার পেন্টিং বিক্রি করে টাকা পাওয়া, ওই যে ওনার পেন্টিং যারা কিনতেন সে সমস্ত লোকজন তো খুব একটা এখন আর বাইরে নেই, তারা সব জেলে রয়েছেন। না, এই টাকাটা সরকার দিচ্ছে, সাধারণ মানুষের টাকা, এটা পাবলিক মানি, আমার আপনার টাকা। তাহলে চলুন আমরা একটু বোঝার চেষ্টা করি যে তিনি এইভাবে কেন টাকাগুলো গঙ্গায় ভাসাচ্ছেন এবং যেভাবে আমরা পাকিস্তানের জলে বাদ দিচ্ছি সেই রকমই তার এই জলে টাকা ভাসানোতেও সুপ্রিম কোর্ট কিভাবে খুব তাড়াতাড়ি বাদ দিতে চলেছে। আপনারা জানেন ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা হয়েছিল, ছাব্বিশ হাজার মানুষের চাকরি বাতিল হয়। এরপরে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সুপ্রিম কোর্টে একটি আর্জি জানানো হয়। সেই আবেদনে সাড়া দিয়ে সুপ্রিম কোর্ট বলে যে ঠিক আছে, শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন যাদের নাম চিহ্নিত অযোগ্যর তালিকায় নেই তারা স্কুলে যেতে পারবেন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, কিন্তু অশিক্ষক কর্মচারীদের ক্ষেত্রে এরকম কিছু রিকনসিডার সুপ্রিম কোর্ট করেনি। অশিক্ষক কর্মচারী যারা ছিলেন তাদের ক্ষেত্রে নির্দেশের কোনো পরিবর্তন আসেনি, অর্থাৎ তাদের ক্ষেত্রে প্রথমে যা বলা হয়েছিল চাকরি বাতিল হয়েছে সেটাই হয়েছে। যতক্ষণ না পর্যন্ত নতুন নিয়োগ প্রক্রিয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা চাকরিতে ফিরতে পারবেন না। এবার সুপ্রিম কোর্ট কেন এরকম নির্দেশ দিয়েছিল তার ব্যাখ্যাও কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে সামনে রাখা হয়েছিল। সুপ্রিম কোর্ট তো আর ওই রকম নয় যে টাকা পয়সা কোথায় খরচ করেছেন হিসাব চাইলে দাঁত মুখ খিচিয়ে বলবে যে তোকে কেন হিসেব দেবো, তুই টাকা দিয়েছিস তোকে কেন হিসেব দেবো। তো সুপ্রিম কোর্টের তরফ থেকে কারণ হিসেবে কি সামনে রাখা হয়? প্রথমত বলা হয় যে চিহ্নিত অযোগ্যদের তালিকায় যাদের নাম রয়েছে সেখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে অশিক্ষক কর্মচারীদের সংখ্যাটা তুলনামূলক বেশি। তারই সঙ্গে দ্বিতীয় কারণ হিসেবে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয় যে মানবিকতার খাতিরে সুপ্রিম কোর্ট এই রিকনসিডার করে মধ্যশিক্ষা পর্ষদকে সময় দিয়েছে এবং শিক্ষক শিক্ষিকাদের আপাতত স্কুলে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছে। কারণ স্কুলে শিক্ষক শিক্ষিকারা না গেলে ছাত্রছাত্রীরা পঠন পাঠন থেকে বঞ্চিত হবেন, আর সেই জিনিসটা সুপ্রিম কোর্ট চায় না। সেই কারণে নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত এই শিক্ষক শিক্ষিকাদের স্কুলে ফেরার কথা বলা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, যদিও সেটাও কিন্তু শর্ত সাপেক্ষ।
অর্থাৎ সুপ্রিম কোর্টের তরফ থেকে যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে সেখানে বিজ্ঞপ্তি জারি করতে হবে, পরীক্ষা নিতে হবে, নিয়োগ করতে হবে, এই সমস্ত কিছু করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। সেটা না মানা হলে শিক্ষক শিক্ষিকাদের এই যে স্কুলে ফেরার নির্দেশ, সেটাও কিন্তু সুপ্রিম কোর্ট প্রত্যাহার করে নেবে, এ কথাও সুপ্রিম কোর্টের তরফ থেকে পরিষ্কার সামনে রাখা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হচ্ছে প্রথমত এই যে স্কুলগুলো রয়েছে সেখানে শিক্ষক শিক্ষিকারা না গেলে সরাসরি ছাত্রছাত্রীরা পড়াশোনা থেকে বঞ্চিত হবেন। এবার অশিক্ষক কর্মচারীরা স্কুলে না গেলে স্কুলের প্রচুর কাজ ব্যাহত হবে, অন্যান্য অনেক কাজে সমস্যা তৈরি হবে, কিন্তু ছাত্রছাত্রীদের পড়াশোনাটা একেবারে সরাসরিভাবে কিন্তু প্রভাবিত হবে না। সরাসরি ছাত্রছাত্রীরা পড়াশোনা থেকে বঞ্চিত হবে না গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীরা স্কুলে না গেলে। সেই কারণে তাদের ক্ষেত্রে এই নির্দেশটা রিকনসিডার করা হয়নি। এবং তারই সঙ্গে এই কথাটা আদালতের তরফ থেকে বলা হয়েছে যে এই অশিক্ষক কর্মচারীদের ক্ষেত্রে দুর্নীতিটা আরো ব্যাপক হারে হয়েছে। মানে বলা হচ্ছে যে দুর্নীতির এমনই অবস্থা যে এই থালাটায় এতগুলো ছিদ্র হয়েছে যে এটা এখন আর থালা নেই, এটা একটা ঝাঁঝরি হয়ে গেছে। মানে কাপড়টা আর কাপড় নেই, এখন মশারি হয়ে গেছে। এবার মুখ্যমন্ত্রী কি বলছেন? মুখ্যমন্ত্রী বলছেন রাজ্য সরকার রিভিউ পিটিশনে যাবে, আর যতদিন পর্যন্ত সেই রিভিউ পিটিশনের আইনি প্রক্রিয়া চলবে ততদিন পর্যন্ত গ্রুপ সি গ্রুপ ডির যারা চাকরি হারিয়েছেন তাদের মাসিক পঁচিশ হাজার টাকা এবং মাসিক কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে। আচ্ছা, এবার কথাটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী এই যে টাকাটা দেবেন সেই টাকাটা তিনি কোথা থেকে পাবেন? দেখুন, এখানে এই ভাতা বা এই প্রকল্প নিয়ে অনেকগুলো প্রশ্ন উঠতে পারে এবং অনেকেই রয়েছেন, বিশেষ করে যারা এই ভাতা পাবেন বা তার পরিবারের মানুষজন, তারা এই ভাতা নিয়ে যারা প্রশ্ন তুলবেন তাদের উপরে চড়াও হতেই পারেন। কিন্তু এখানে কতগুলো ফান্ডামেন্টাল বেসিক প্রশ্ন থেকে যাচ্ছে যেগুলো এড়িয়ে যাওয়া যায় না। প্রথম প্রশ্ন, এই যে ভাতার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন রাজ্য সরকার দেবেন, কোন প্রকল্পের আওতায় এই টাকা দেওয়া হবে, কোন শ্রী হিসেবে এই ভাতা চালু করা হচ্ছে? আচ্ছা, সরকারের তরফ থেকে বলা হচ্ছে সামাজিক সুরক্ষা প্রকল্পে এই টাকাটা দেওয়া হবে। তো কাদের এই সামাজিক সুরক্ষা প্রদান করা হচ্ছে, কাদের সরকার সুরক্ষাটা দিচ্ছেন? গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারী যারা চাকরি হারিয়েছেন তাদেরকে। তো চাকরি হারারা এই সামাজিক সুরক্ষা প্রকল্প থেকে টাকাটা পাবেন। এই টাকাটা তো সরকার গাছ থেকে পেরে নিয়ে আসছে না, তাহলে এই সরকার টাকাটা কোথা থেকে পাচ্ছে? সাধারণ মানুষের পাবলিক মানি, এই টাকাটা সরকার কোথা থেকে পাচ্ছে? কোন খাত থেকে টাকা টেনে নিয়ে এসে এই খাতে বওয়ানো হচ্ছে, কোন খাত থেকে টাকা ডাইভার্ট করে এই খাতের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, সেই প্রশ্নগুলোও করতে হবে। যেখানে সুপ্রিম কোর্ট রিলিফ দিতে পারেনি, সুপ্রিম কোর্ট যেখানে বলছে tainted আনটেন্টেড আলাদা করা যাচ্ছে না, যোগ্য অযোগ্য আলাদা করা যাচ্ছে না, এবং এতটাই যোগ্য অযোগ্য মিশে গেছে যে গোটা প্যানেল বাতিল করার মতো এত বড় একটা সিদ্ধান্ত, এত বড় একটা নির্দেশের কথা সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে, সেখানে তাহলে সরকার কিসের ভিত্তিতে এই টাকাটা দিচ্ছে? এই অধিকার কি সরকারের আছে? রাজ্য সরকার কি এরকম ঘোষণা করতে পারে? মানে এটা কি হচ্ছে তাহলে? অযোগ্যদের জন্য দান খয়রাতি হচ্ছে?
এবার এখানে অনেকেই প্রশ্ন করতে পারেন, যে কথাটা অনেকেই পয়েন্ট আউট করবেন সেটা হচ্ছে এর মধ্যে তো অনেক যোগ্য ক্যান্ডিডেটও রয়েছেন, যারা সত্যিই নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছিলেন তারাও রয়েছেন, তো তাদেরকে তো টাকা পয়সাটা আপাতত অন্তত সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে। দেখুন, প্রথম কথা বলি, যে যোগ্যরা এর মধ্যে রয়েছেন, যোগ্যতার সঙ্গে যারা চাকরিটা পেয়েছিলেন তারা চাকরি চেয়েছিলেন, পারিশ্রমিক চেয়েছিলেন, ঘরে বসে ভাতা তারা চাননি। এবার তারা যে সত্যিই যোগ্য, যোগ্যতার সঙ্গে চাকরিটা পেয়েছে, সরকার সেটা প্রমাণ করতে ব্যর্থ হচ্ছে। এবার তাদেরকে বলছে যে তোমরা ঘরে বসে থাকো, তোমাদেরকে আমরা ভাতা দিয়ে দেবো। ভাতা তো তারা চাননি। এবং এই ঘটনার পরেও তারা বহুবার বলেছেন যে এর মাধ্যমে তাদের একটা সামাজিক অপমান হচ্ছে, লোকজনকে তারা মুখ দেখাতে পাচ্ছেন না, তাদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে এই বলে যে তোমরাও নিশ্চয়ই অযোগ্য, তোমরাও নিশ্চয়ই টাকা দিয়ে চাকরি পেয়েছিলে। আজকে যদি তাদের যোগ্যতা প্রমাণ না করে সরকার এইভাবে একটা ভাতার ঘোষণা করে দেয় যে তারা ঘরে বসে থাকবেন আর এই আইনি প্রক্রিয়া চলা পর্যন্ত তারা টাকা পাবেন, এর মাধ্যমে তাদের সামাজিক মান সম্মানটা কি খুব বাড়বে? এবং দ্বিতীয় কথা, এই যে কথাটা অনেকে বলছেন যে যারা যোগ্য রয়েছেন তাদের কিছুটা সুরাহা হলেও দেখবেন কিছুদিন পরে এটাও সুরাহা নয়, এই মানুষগুলোকে আবার সংকটের মুখে পড়তে হবে। তার কারণ খুব শিগগিরই কেউ না কেউ এই বিষয়টা নিয়েও মামলা করবেন এবং সেখানে যারা মামলা করবেন তারা পরিষ্কার বলবেন যে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল তার অবমাননা করা হচ্ছে, অবমাননা করে এইভাবে টাকা দেওয়া হচ্ছে এবং মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার আর কিছুই করছে না, নিজেদের দুর্নীতি, নিজেদের ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্য একের পর এক পদক্ষেপ নিচ্ছে। এবং এবারে যারা এই প্রশ্নটা করছিলেন যে আপনারা কেন আমাদের যোগ্যতা প্রমাণ করতে পারছেন না, আপনারা কেন যোগ্য অযোগ্য আলাদা করে দিতে পারেননি, আমরা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছি, আমাদের কেন চাকরিটা চলে যাবে সেই জবাব দিন, এই প্রশ্নগুলো যারা করছিলেন বেসিক্যালি রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী তাদের মুখটা আপাতত বন্ধ করার জন্য এই টাকার ঘোষণা করেছেন। তারই সঙ্গে নিশ্চয়ই আরও একটা মামলা হবে এই প্রশ্ন করে যে এইরকম একটা সামাজিক সুরক্ষা প্রকল্প রাজ্য সরকার কবে থেকে শুরু করলো, কিসের ভিত্তিতে শুরু করলো, যেখানে মাসে মাসে ঘরে বসিয়ে কিছু মানুষকে ভাতা হিসেবে কুড়ি হাজার এবং পঁচিশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। কারণ let us be honest, এটা কিন্তু তারা পারিশ্রমিক পাচ্ছেন না, এটা তারা ভাতা পাচ্ছেন। তাহলে এর ভিত্তি কি, রাজ্য সরকার এটা কিভাবে শুরু করলো, কাদের জন্য শুরু করলো, এই প্রশ্নগুলোও নিশ্চয়ই আদালতে উঠে আসবে এবং এই মর্মেও আবার মামলা হবে, আবারও এই মানুষগুলোর জীবন সংকটে পড়বে, আবারও এই জায়গায় কিন্তু একটা ধাক্কা আসবেই আসবে। এবং তারই সঙ্গে এখানে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলি, রিভিউ পিটিশনের কথাটা বারবার রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে। এর আগেও আমি বলেছি রিভিউ পিটিশনের মাধ্যমে সুপ্রিম কোর্টের রায় বদল হবে, নির্দেশ বদল হবে এমন সম্ভাবনা একেবারেই নেই। এবং রিভিউ পিটিশনে যদি না সরকার নতুন কোনো তথ্য, নতুন কোনো প্রমাণ আনতে পারে, নির্দেশে কোনো রকম অদল বদল আসার সম্ভাবনা নেই। খুব বেশি হলে রাজ্য সরকার যেটা বলতে পারে যে হ্যাঁ, আমাদের একটা টেকনিক্যাল ভুল হয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ যে সময় চেয়েছে সেখানে শুধু শিক্ষক শিক্ষিকারা নয়, অশিক্ষক কর্মচারীদের নামটাও ঢোকাতে হবে, তাদের জন্যও সময় চাই, ইত্যাদি ইত্যাদি, এগুলো তারা বলতে পারে। এর বেশি কিছু বলার মতো, রিভিউ পিটিশনের মাধ্যমে কোনো সুরাহা নিয়ে আসার মতো, পার্মানেন্ট সলিউশন নিয়ে আসার মতো জায়গা রাজ্য সরকারের কাছে নেই। তারই সঙ্গে ব্রাত্য বসু বারবার একটা কথা বলছিলেন না যে রিভিউ পিটিশনটা ঘেটে যায় এমন কোনো কাজ আপনারা করবেন না বা এমন কোনো কাজ করতে বাধ্য করবেন না।
দেখুন, এই রিভিউ পিটিশনের বিষয়টা সুপ্রিম কোর্টে পৌঁছানোর পরে এই কথাটা যদি উঠে আসে যে রাজ্য সরকারের তরফ থেকে এইভাবে টাকা দেওয়া হচ্ছে, যাদের মধ্যে থেকে এখনও যোগ্য অযোগ্য আলাদা করা যায়নি তাদের সবাইকে এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে এইভাবে টাকা দেওয়া হচ্ছে এবং তারা টাকাটা নিচ্ছেন, এটারও কিন্তু একটা অ্যাডভার্স এফেক্ট রিভিউ পিটিশনের ওপরে পড়তে পারে। এর মাধ্যমেও কিন্তু রিভিউ পিটিশনটা প্রভাবিত হতে পারে। মুখ্যমন্ত্রী যেটা করছেন, তিনি তার মন্ত্রীবর্গ, আমলা, উকিল তাদের সঙ্গে কথা বলছেন, পরামর্শ নিচ্ছেন, কয়েকটা কথা সামনে রাখছেন, চলে যাচ্ছেন এবং তিনি বারবার বলছেন আস্থা রাখুন, আস্থা রাখুন, আস্থা রাখুন। দেখুন, এই আস্থাটা রাখার জন্য বিশ্বাস খুব দরকার, আর বিশ্বাসের ভাঁড়ারটা না শূন্য। এই দুর্নীতিটা না হলে মামলার কোনো প্রশ্নই উঠত না, মামলা না হলে চাকরি যাওয়ার, চাকরি হারা হওয়ার কোনো প্রশ্নই উঠত না। এই জায়গায় কিন্তু কখনোই দায় স্বীকার উনি বা ওনার সরকার বা ওনার মন্ত্রী কেউ করছেন না। অর্থাৎ তিনি মঞ্চের ওপরে আসবেন, কয়েকটা কথা বলবেন, কিছু মানুষকে দোষ দেবেন, সুপ্রিম কোর্ট কেন এরকম করলো, কেন এত বড় মামলা হলো, কেন এই নির্দেশ এলো, কেন এরকম ধাক্কা দেওয়া হলো, এই সমস্ত কথাগুলো উনি বলবেন, তারপর উনি মঞ্চের ওপর থেকে নেমে চলে যাবেন। এতটাই লায়াবিলিটি রয়েছে, এতটাই দায়বদ্ধতা রয়েছে, এর থেকে বেশি কিচ্ছু নেই। সেই কারণেই read the offer documents very carefully before investing. আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।